হ্যাঁ আকাশ বল হ্যাঁ কবে ঠিক আছে আমি আসছি কি ফোন করেছিল কোথায় যাবে দাদু আমাকে একটু অফিসে যেতে হবে আর সালমা আমাকে ডেকেছে তুমি দুঃখ কর না দাদু সালমা আমাকে ফোন করেছিল একটা সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেট আমি আনতে যাব। ঠিক আছে কখন বেড়াবি ভোরের গাড়ি ধরে চলে যাব। ঠিক আছে চল এখন বাড়ি চ সালমা তোমাকে বারবার ফোন করছি ফোনটা রিসিভ করছো না কেন দেখতে তো পাচ্ছ রিসিভ করছি না তারপরে ফোনটা করছো কেন তুমি এখানে কেন আর তোমাকে এখানে আসতে কে বলেছে গায়া ভূত একটা সব জায়গায় তোমাকে চলে তুমি না আমাকে ভালোবাসা একদিন ভালো করে কথা বলেছি নাকি কমনি বেবি পড়ে গেছো ভালো করে আয়নায় মুখটা দেখে নিও আমার সাথে তোমার যায় না দেখতে পাচ্ছো কি রকম হ্যান্ডসাম এটা আমার বয়ফ্রেন্ড এই হ্যাংলাটা নাকি চলো সালমা কখন আসলি কিরে কাঁদছিস কেন কি হইছে দাদু কি হইছে বল আমি জানতাম না সাল বাবা যদি এরকম ভাবে অভিনয় করবে তুই জানতিস নি কিন্তু আমি জানি শহরের মেয়েরা এরকমই হয় সাবনে কিন্তু ওই নয় রে ও খুব ভালো মেয়ে আর ও তোকে ভীষণ ভালোবাসে ভালো বুঝো তাই করো আমার কোনো আপত্তি নেই আচ্ছা ঠিক আছে আমি সাবনের মার সঙ্গে কথা বলে নিচ্ছি আর এইভাবে একা একা ঘর বসে গেছি তো বাইরে দিকে অজ্ঞান হয়ে গেছে হ্যাঁ তুমি হাসপাতালে ভর্তি করো আমি এক্ষুনি আসছি দাদু কি হয়েছে শ্রাবণীর তুই থাক ও কিছু না একটু অজ্ঞান হয়ে গেছিল তা হাসপাতালে ভর্তি করতে লিখেছে আমি হসপিটালে গেলাম তুই বাড়িতে থাক না দাদু আমিও যাব ঠিক আছে চল এ তো খুব সিরিয়াস কেস ওনার ব্লাড ক্যান্সার হয়েছে ম্যাডাম আপনি ভালো করে দেখুন আমি দেখেছি এটা মেনে নিতে হবে ওনাকে কোনোদিন বলবেন না দাদু আমার কুটে দেখেছো যাকে আমি ভালোবেসে কাছে নিতে গেলাম সে আমার আগে দিয়ে অনেক দূরে চলে গেল আর যাকে নতুন করে ভালোবেসে সে নাকি ঠিক আছে শান্ত হাল্লার ভরসা রাখ সব ঠিক হয়ে যাবে চল এখন বাড়ি চল না দাদু তোমরা বাড়ি যাও যতক্ষণ না শাবণে ক্ঞান ফেরে আমি ওর কাছে আছি আচ্ছা ঠিক আছে তাই থাক হাজি সাবনের মাকে দিয়ে বাড়ি গেলাম